SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য সমগ্র বাংলা ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 38। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 37 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো এই ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মোট কয়টি শুদ্ধ স্বরধ্বনি রয়েছে? 5টি, 6টি, 7টি, 8টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন 7টি। সেগুলি হলো নিম্নরূপ: অ, আ, রস্বই, রস্যু, উ, এ, এটা অয়জফলা আকার হবে এ উচ্চারণটা, ও, 7টি। 2 নম্বর প্রশ্ন, আ স্বরবর্ণটির উচ্চারণ স্থান হল কণ্ঠ, তালু, মূর্ধা, ওষ্ঠ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন কণ্ঠ। অ আ উচ্চারণ স্থান হলো, মানে এই বর্ণ দুটির স্বরবর্ণ দুটির উচ্চারণ স্থান হলো কণ্ঠ ও জিহ্বামূল, এবং এদের নাম হলো কণ্ঠবর্ণ। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নগুলি। 3 নম্বর প্রশ্ন, ঔ এই বর্ণটির উচ্চারণ স্থান হলো কণ্ঠ, তালু, ওষ্ঠ, এ ও সি ঠিক, ডি অপশনে রয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কণ্ঠ ও ওষ্ঠ, মানে এ ও সি দুটোই ঠিক, কণ্ঠ এবং ওষ্ঠ। ও ঔ এই বর্ণ দুটির উচ্চারণ স্থান হলো কণ্ঠ ও ওষ্ঠ। এই বর্ণগুলোকে বলা হয় কণ্ঠস্থ বর্ণ। স্পেলিংটা একটু দেখে নেবে। 4 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় দীর্ঘ স্বরের সংখ্যা কয়টি রয়েছে? 5টি, 6টি, 7টি, 11টি। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন 7টি। এই দীর্ঘ স্বরগুলি হলো আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ। বাংলা বর্ণমালায় 4টি হ্রস্বস্বর রয়েছে, সেগুলো একটু জেনে নিই। এর পাশাপাশি সেগুলি হলো কি কি? অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি অঘোষ মহাপ্রাণ বর্ণ? ক, খ, চ, ট। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন খ, অর্থাৎ খ বর্ণ। 6 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? গ, ঘ, ঝ, ঢ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন গ। 7 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় স্বর হলো অ, আ, রস্য উ, এ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন আ।
8 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি একটি বিবৃত স্বর? রসু, ও, অ, আ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন আ। 9 নম্বর প্রশ্ন, কোনটি অর্ধ বিবৃত স্বর? রসু, ও, অ, আ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন অ। 10 নম্বর প্রশ্ন, কোনটি উচ্চ স্বরধ্বনি? রসই, এ, আ, অ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন রসই। 11 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কম্পিত ধ্বনিটি হল বয়শূন্য র, ডয়বিন র, ল, অন্তস্থ জ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন বয়শূন্য র। 12 নম্বর প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু হল অ্যালুমিনিয়াম, পারদ, সোনা, লোহা। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন অ্যালুমিনিয়াম। 13 নম্বর প্রশ্ন, একটি যোগ রূঢ় শব্দের, দুবার হয়ে গেছে যোগরূঢ়, যোগরূঢ় শব্দের উদাহরণ হলো সন্দেশ, মিতালি, জলদ, হস্তি। সঠিক অ্যান্সার হবে সি অপশন জলদ। 14 নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটি কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, উইলিয়াম কেরি, দীনেশচন্দ্র সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 15 নম্বর প্রশ্ন, History of Bengali Language and Literature গ্রন্থটি লিখেছেন দীনেশচন্দ্র সেন, রাধাকান্ত দেব, জন হবে জন আব্রাহাম গিয়ারসন, সুকুমার সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন দীনেশচন্দ্র সেন। 16 নম্বর প্রশ্ন, ধোসা কোন ভাষা বংশ? অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়, পার্সিক। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন দ্রাবিড়। 17 নম্বর প্রশ্ন, সংহার শব্দটিতে কোন উপসর্গ যুক্ত হয়েছে? সংস্কৃত উপসর্গ, আরবি উপসর্গ, ইংরেজি উপসর্গ, ফার্সি উপসর্গ। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন সংস্কৃত উপসর্গ। 18 নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ বর্ণ যখন মহাপ্রাণ রূপে উচ্চারিত হয় তখন তাকে বলে ক্ষীণায়ন, পিনায়ন, অল্পপ্রাণী ভবন, কাকুধ্বনি। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন পিনায়ন। 19 নম্বর প্রশ্ন, সন্দেশ, সংবাদ, মিষ্টান্ন শব্দার্থ পরিবর্তনের কোন রীতি? অর্থ সংকোচ, অর্থ সংক্রম, অর্থ অবনতি, অর্থোন্নতি। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন অর্থ সংকোচ। 20 নম্বর প্রশ্ন, জেদালো শব্দটি হলো মৌলিক শব্দ, আরবি শব্দ, মুন্ডমাল শব্দ, জোরকলম শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন জোরকলম শব্দ। 21 নম্বর প্রশ্ন, আঁশটা গনগন করছে, এখানে গনগন কিরকম অব্যয়? পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, সম্বোধনসূচক অব্যয়, ধন্যাত্মক অব্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন ধন্যাত্মক অব্যয়। 22 নম্বর প্রশ্ন, বিপ্রকর্ষ এর অন্য নাম হলো ব্যঞ্জনাগম, স্বরভক্তি, স্বরাগম, মধ্যস্বরাগম। সঠিক অ্যান্সার হবে বি অপশন স্বরভক্তি।
23 নম্বর প্রশ্ন, পদ্ম থেকে পদ্ম কোন ধরনের সমীভবন হয়েছে? প্রগত, পরাগত, মধ্যগত, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, প্রগত সমীভবন। 24 নম্বর প্রশ্ন, অবস্থাবাচক বিশেষ্যের উদাহরণ হল যৌবন, সভা, শয়ন, দয়া। সঠিক অ্যান্সার হবে এ অপশন, যৌবন। 25 নম্বর প্রশ্ন, যার কাজ তাকেই মানায় কোন শ্রেণীর পদ? বিশেষ্যের বিশেষণ, সর্বনামীয় বিশেষণ, বিধীয় বিশেষণ, ক্রিয়ার বিশেষণ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, সর্বনামীয় বিশেষণ। 26 নম্বর প্রশ্ন, দ কোন বর্ণ? মহাপ্রাণ বর্ণ, অল্পপ্রাণ বর্ণ, উষ্ণ বর্ণ, মূর্ধন্য বর্ণ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, মূর্ধন্য বর্ণ। 27 নম্বর প্রশ্ন, বেলা যে পড়ে এলো জলকে চল, জলকে নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, করণকারক, অপাদানকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, নিমিত্তকারক। 28 নম্বর প্রশ্ন, এদের মধ্যে আগন্তুক শব্দ কোনটি? কলা, শখ, তেঁতুল, ভার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, শখ। 29 নম্বর প্রশ্ন, গায়ে পড়া কোন সমাস? অলুক বহুব্রীহি, কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, ব্যতিহার বহুব্রীহি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, অলুক বহুব্রীহি। 30 নম্বর প্রশ্ন, অভিশ্রুতির উদাহরণ হলো বানিয়া থেকে বেনে, সাধু থেকে সাউদ, গৃহিণী থেকে গিন্নি, পিশাচ থেকে পিচাস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বানিয়া থেকে বেনে। 31 নম্বর প্রশ্ন, মরা লোকে তো কথা কয় না, লোকের নিচে দাগ রয়েছে, কোন বিভক্তি রয়েছে কোন কারকে সেটা জানতে চেয়েছে। কর্তায় এ বিভক্তি, করণে এ বিভক্তি, কর্মে এ বিভক্তি, অধিকরণে এ বিভক্তি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, কর্তায় এ বিভক্তি। 32 নম্বর প্রশ্ন, কৃত প্রত্যয় ঘটিত অশুদ্ধ শব্দ কোনটি? গ্রহিতা, নিষ্পত্তি, জাগরুক, সিক্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন, জাগরুক। 33 নম্বর প্রশ্ন, অধিকরণ তৎপুরুষের দৃষ্টান্ত হল ঢেকি ছাঁটা, ঘর ছাড়া, গৃহবন্দী, চিরসুখ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গৃহবন্দী। 34 নম্বর প্রশ্ন, বিষ্টু শব্দটি কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অর্ধ তৎসম শব্দ। 35 নম্বর প্রশ্ন, চক্ষুদান করা প্রবাদটির অর্থ হল প্রাণ প্রতিষ্ঠা করা, নজর দেওয়া, চোখ দেওয়া, চুরি করা। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, প্রাণ প্রতিষ্ঠা করা। 36 নম্বর প্রশ্ন, বে টাইম কোন শ্রেণীর শব্দ? লোক নিরুক্তি, ইতর শব্দ, খণ্ডিত শব্দ, সংকর শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, সংকর শব্দ। 37 নম্বর প্রশ্ন, পিপাসা শব্দের ব্যুৎপত্তি হল পিপাসযুক্ত আ, পিপস্যযুক্ত আ, পা যুক্ত সংযুক্ত অযুক্ত আ, পা যুক্ত সংযুক্ত আ যুক্ত উ। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, পা যুক্ত সংযুক্ত অযুক্ত আ, পিপাসা। পিপাসা কি? পান করার ইচ্ছা। 38 নম্বর প্রশ্ন, বিদ দয়া হসন্ত হবে, বিদ যুক্ত সানস মিলে কি হবে? বিদ্যমান, বিদ্যান, বিদ্যা, বিদ্যুৎ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বিদ্যমান।
39 নম্বর প্রশ্ন, ও যুক্ত আ প্রত্যয়ের একটি দৃষ্টান্ত হলো বাচোয়া, সমতা, যাবনী, নবোড়া। সঠিক অ্যান্সার হবে এ অপশন বাচোয়া। 40 নম্বর প্রশ্ন, দ্বারকাধীশ সমাসবদ্ধ পত্রের ব্যাসবাক্য হলো দ্বারকার অধীশ, দ্বারকাকে অধীশ, যিনি দ্বারকা তিনি অধীশ, দ্বারকার ঈশ্বর। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন দ্বারকার অধীশ। 41 নম্বর প্রশ্ন, তবুও আমি অন্যায় যুদ্ধ করিনি, অন্যায় যুদ্ধ এর নিচে দাগ রয়েছে, সমাস নির্ণয় করতে বলছে। নং তৎপুরুষ সমাস, নং বহুব্রীহি সমাস, অলোক বহুব্রীহি সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে নং তৎপুরুষ সমাস। 42 নম্বর প্রশ্ন, ভগিনী থেকে ভগ্নী কিসের উদাহরণ? বিপ্রকর্ষ, সম্পকর্ষ, সরসঙ্গতি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে বি অপশন সম্পকর্ষ। 43 নম্বর প্রশ্ন, যে ভ্রমে পতিত হয় ঋতপথ তাহারই প্রাপ্য, বাক্যটি সরল বাক্য রূপ হলো। এখানে অপশনগুলো একটু দেখো, তারপর আমি সঠিক অ্যান্সারটি বলছি। সঠিক অ্যান্সার হবে এখানে বি অপশন, ভ্রমে পতিতেরই ঋতপথ প্রাপ্য, সরল বাক্যের উদাহরণ এটি। 44 নম্বর প্রশ্ন, ঢেকি কোন শ্রেণীর শব্দ? তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন দেশি শব্দ। 44 নম্বর প্রশ্ন, গাড়ি কোন ধরনের শব্দ? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন দেশি শব্দ। 45 নম্বর প্রশ্ন, কোন শব্দকে বাংলা ভাষার প্রাণ বলা হয়? তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে সি অপশন তদ্ভব শব্দ। তদ্ভব শব্দকে বলা হয় বাংলা ভাষার প্রাণ। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই ক্লাসগুলির অর্থাৎ এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকদিন থেকেই চেয়েছিলে, সেই জন্য মক টেস্টগুলি পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যুক্ত হও তোমরা যারা পিডিএফ নিতে চাও। আর পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে, বাকি এক্সাম ক্ষেত্রে কিন্তু তোমাদের আর কোনো পেমেন্ট জমা দিতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের ক্লাসে হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্লাসের এবং প্রত্যেকটি মক টেস্টের কিন্তু পিডিএফ তোমরা ক্লাসের পরপরই পেয়ে যাবে। আর তোমরা প্রত্যেকেই জানো যে এই চ্যানেলে প্রত্যেক দিনই কিন্তু মক টেস্ট বা বিভিন্ন রকমের ক্লাস হয়ে থাকে, এর সঙ্গে কিন্তু ডিটেলসও ক্লাস হয়, আর প্রতিদিনই ক্লাস হয়, কোনোদিন আবার দুটো করেও ক্লাস হচ্ছে। 46 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় অলঙ্কার বলা হয় কোন শব্দকে? তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন তৎসম শব্দ। 47 নম্বর প্রশ্ন, সাঁকো শব্দটি কোন শ্রেণীর? দেশি, তদ্ভব, তৎসম, অর্ধতৎসম। সঠিক অ্যান্সার হবে বি অপশন তদ্ভব শব্দ। 48 নম্বর প্রশ্ন, ঘোড়া কোন শ্রেণীর শব্দ? মৌলিক, রূঢ় শব্দ, যোগরূঢ়, যৌগিক। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন মৌলিক।
49 নম্বর প্রশ্ন, স্বর্ণবতী কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি, অব্যয়ীভাব। সঠিক অ্যান্সার হবে বি অপশন শর্ট। এখানে ব্যাস বাক্যটি কি হবে একটু জেনে নিই। বি অপশনে কি রয়েছে? কর্মধারয় সমাস। শর্ট অধিক নবতী, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে স্বর্ণবতী। 50 নম্বর প্রশ্ন, বীর সিংহের সিংহ শিশু কোন প্রকার কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? উপমান, উপমিত, রূপক, মধ্যপদলোপী। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে এই অপশন উপমান কর্মধারয় সমাস। 51 নম্বর প্রশ্ন, গড়মিল কোন প্রকার অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ হয়েছে? সামীপ্য অর্থে, অভাব অর্থে, সাদৃশ্য অর্থে, ক্ষুদ্রতা অর্থে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন অভাব অর্থে। 52 নম্বর প্রশ্ন, মাইক্রোফোন থেকে মাইক কোন শ্রেণীর শব্দের উদাহরণ? জোর কলম শব্দ, মুন্ডুমাল, অপশব্দ, খণ্ডিত। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি অপশন খণ্ডিত শব্দ। 53 নম্বর প্রশ্ন, সাত ভাই চম্পা জাগরে জাগো, সাত এর নিচে দাগ রয়েছে কোন শ্রেণীর পদ? বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে বি অপশন বিশেষণ পদ। 54 নম্বর প্রশ্ন, নিরেশ শব্দটির ধ্বনি পরিবর্তন করতে বলছে। স্বরাগম, স্বরসঙ্গতি, স্বরভক্তি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে বি অপশন স্বরসঙ্গতি। 55 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কোন ধ্বনিটি উচ্চারিত হওয়ার সময় জিহ্বের অগ্রভাগ কম্পিত হয়? অগ্রভাগ কি হয়? কম্পিত হয়। বয়শূন্য র, ল, ন, ম। এখান থেকে যে প্রশ্নগুলি থাকবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে প্রশ্নের দাগ নম্বর দিয়ে। 56 নম্বর প্রশ্ন, অহংকার মানুষের পতনের মূল। অহংকার কোন প্রকার বিশেষ্য? অপশনগুলো একটু দেখে নেবে। 57 নম্বর প্রশ্ন এবং কমেন্ট করে উত্তরটি জানাবে কিন্তু। এমন অনুকূল ঘটনা সাধারণত ঘটে না। অনুকূল ঘটনা কি? ঘটনা নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলেছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। 58 নম্বর প্রশ্ন, এখনই আধার হবে বেলাটুকু পোহালে, এখনই কোন শ্রেণীর বিশেষণ পদ? এটাও কমেন্টের মাধ্যমে জানাবে। 59 নম্বর প্রশ্ন, উত্তরিলা কাতরে রাবণী, উত্তরিলা নিচে দাগ রয়েছে, ক্রিয়াপদটি নির্ণয় করতে বলছে কোন প্রকার ক্রিয়াপদ? মৌলিক ক্রিয়া, ধনাত্মক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। 60 নম্বর প্রশ্ন, আজকের আমাদের শেষ প্রশ্ন, সে আমায় ফাঁকি দেবে মনে তো হয় না, সে আমায় ফাঁকি দেবে দাগ রয়েছে, কোন শ্রেণীর কর্তা এটা জানতে চেয়েছে। বাক্যাংশরূপী কর্তা, উপবাক্যীয় কর্তা, স্পেলিংটা একটু দেখে নেবে, নিরপেক্ষ কর্তা, প্রযোজক কর্তা। এই প্রশ্নের অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে 55 থেকে 60 নম্বর পর্যন্ত তোমাদের কিন্তু হোমওয়ার্ক দেওয়া হলো 60টি প্রশ্নের মধ্যে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।